নমস্কার। সরকারি চাকরির জন্য অনেকেই বহুদিন ধরে চেষ্টা করছেন, কিন্তু সরকারি চাকরি পাচ্ছেন না। এদিকে বেসরকারি চাকরিও হচ্ছেন না, লোকজনের কাছে অপমানিত হচ্ছেন প্রতিনিয়ত, বাড়ির লোক থেকে বাইরের লোক আপনাকে অপমান করে চলেছেন। এমতো অবস্থায় কি করবেন তার একটা টোটকা আমি বলছি। প্রতিদিন মানে 21 দিন পর পর একটি জবা ফুলের কুড়ি নিয়ে তাতে হলুদ সর্ষে ভরে ঠিক সকালবেলায় সূর্য প্রণাম করার সময় ওং গ্রিং সূর্যায় নম এই মন্ত্রটি 21 বার পাঠ করে সূর্যদেবকে অর্পণ করুন এবং দেখুন ম্যাজিক রেজাল্ট। উইদিন 3 মান্থস থেকে 6 মাসের মধ্যে আপনাদের চাকরি অবশ্যই হবে। এবং সবচেয়ে মজার কথা হলো, আপনাকে যারা অপমান করেছেন বা যাদের কাছ থেকে আপনি অপমানিত বোধ করেছেন, তারাও আপনার শ্রেষ্ঠত্ব মেনে নিতে বাধ্য হবেন। করেই দেখুন না।